মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনীতিতে নতুন এক উত্তেজনা তৈরি হয়েছে হারমোন পর্বত ঘিরে। দীর্ঘদিন ধরে ইসরায়েল গোলান মালভূমি দখল করে রাখলেও তারা এবার সিরিয়া এবং লেবাননের সীমান্তবর্তী এই গুরুত্বপূর্ণ পাহাড়কে সামরিক ঘাঁটিতে রূপান্তর করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সিরিয়ায় বর্তমান প্রশাসন এবং ইসরায়েলের মধ্যে যে নিরাপত্তা চুক্তি হচ্ছে তাতে হারমোন পর্বত আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের হাতে তুলে দেওয়ার শর্ত অন্তর্ভুক্ত রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন ইরান এবং হিজবুল্লাহ কঠোর হুঁশিয়ারি জারি করেছে, অন্যদিকে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো নীরব সমর্থন জানাচ্ছে বলে অভিযোগ উঠেছে। ভূরাজনৈতিকভাবে এই ঘটনাটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলেই বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন। হারমোন পর্বতের উচ্চতা দুই হাজার আটশো চোদ্দ মিটার। এটি লেবানন, সিরিয়া এবং ইসরায়েলের সীমান্তের মাঝখানে অবস্থিত। ভৌগোলিক দিক থেকে এটি এতটাই গুরুত্বপূর্ণ যে দামেস্ক থেকে এর দূরত্ব মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার এবং বৈরুত থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। এই পাহাড় থেকে সহজেই দুটি রাজধানী শহরকে টার্গেট করা সম্ভব। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল যদি এখানে আধুনিক আর্টিলারি বসায় তবে মিসাইল ছাড়াই সরাসরি দামেস্ক এবং বৈরুতের মতো গুরুত্বপূর্ণ শহরে হামলা চালানো সম্ভব হবে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো নজরদারি ব্যবস্থা। এত উঁচু স্থানে রাডার, নজরদারি ক্যামেরা এবং ইলেকট্রনিক ইকুইপমেন্ট বসানো হলে ইসরায়েল, সিরিয়া, লেবানন এবং জর্ডান ও সৌদি আরবের ভেতরে গোয়েন্দা কার্যক্রম চালাতে পারবে। ফলে শুধু সামরিক নয়, গোটা অঞ্চলের রাজনৈতিক এবং কূটনৈতিক চলাচলও ইসরায়েলের চোখের সামনে চলে আসবে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমি দখল করে। সেই থেকে এই অঞ্চলকে তারা নিজেদের রক্ষা কবচ হিসেবে ব্যবহার করে আসছে। কিন্তু হারমোন পর্বত দখল করা তাদের দীর্ঘদিনের কৌশলগত স্বপ্ন ছিল। প্রায় পাঁচ দশক ধরে চেষ্টা করেও তারা সরাসরি এই পাহাড়ের নিয়ন্ত্রণ নিতে পারেনি। কিন্তু সিরিয়ার গৃহযুদ্ধ এবং ক্ষমতার পালাবদলের পর ইসরায়েল সুযোগ বুঝে এই পাহাড়ে তাদের সামরিক উপস্থিতি জোরদার করে। বর্তমানে সিরিয়ার দুর্বল প্রশাসন এবং আন্তর্জাতিক চাপের কারণে হারমোন পর্বত ইসরায়েলের হাতে তুলে দেওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। হারমোন পর্বতে ইসরায়েল ইতিমধ্যেই শক্তিশালী সামরিক ঘাঁটি গড়ে তুলেছে। এখানে উন্নত মানের রাডার, ড্রোন কন্ট্রোল সিস্টেম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নজরদারি প্রযুক্তি বসানো হয়েছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এত উঁচু পাহাড়ে সামরিক ঘাঁটি তৈরি করা প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য বড় ধরনের চ্যালেঞ্জ, কারণ সমতল ভূমি থেকে এত উঁচু অবস্থান দখল করা কার্যত অসম্ভব। এর উদাহরণ ভারত পাকিস্তানের কার্গিল যুদ্ধ। মাত্র কয়েক ডজন পাকিস্তানি সেনা কার্গিলের পাহাড়ি অংশ দখল করে বসে থাকার কারণে ভারতীয় সেনাদের চুরাশি দিন ধরে যুদ্ধ করতে হয়েছিল। প্রায় ছয়শো ভারতীয় সেনা নিহত হয় এবং বিমান বাহিনী ও আর্টিলারি ব্রিগেডকে ব্যাপকভাবে মোতায়েন করতে হয়েছিল। এই উদাহরণ থেকেই বোঝা যায়, ইসরায়েলের দখল করা হারমোন পর্বতের ঘাঁটি ভবিষ্যতে সিরিয়া এবং লেবাননের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। হারমোন পর্বত নিয়ে ইসরায়েলের আগ্রাসী অবস্থানের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। দেশটি ঘোষণা করেছে, ইসরায়েল যদি এই পাহাড়ে স্থায়ী ঘাঁটি তৈরি করে তবে এটি গোটা মধ্যপ্রাচ্যের জন্য হুমকি হিসেবে দেখা দেবে। ইরানের মিত্র হিজবুল্লাহও ঘোষণা করেছে, তারা যে কোনো মূল্যে এই পরিস্থিতির বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। অন্যদিকে আরব বিশ্বের বড় বড় দেশ যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কয়েকটি গালফ রাষ্ট্র এই চুক্তির মধ্যস্থতায় যুক্ত রয়েছে বলে জানা গেছে। তুরস্ক প্রকাশ্যে সমালোচনা না করলেও গোপনে নিজেদের জন্য কৌশলগত সুবিধা আদায়ের চেষ্টা করেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের ভেতরে নতুন করে বিভাজন তৈরি করছে। একদিকে ইসরায়েল, আরব বিশ্বের কিছু দেশ, অন্যদিকে ইরান ও হিজবুল্লাহর মতো প্রতিরোধ আন্দোলন। বিশ্লেষকেরা বলছেন, হারমোন পর্বতের দখল ইসরায়েলের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পাহাড় থেকে শুধু সামরিক নজরদারি নয়, সাইবার হামলা চালানো সম্ভব। দামেস্ক বা বৈরুতের ভেতরে গোপন যোগাযোগকেও ইসরায়েল নিয়ন্ত্রণে নিতে পারবে। এছাড়া সৌদি আরবের বিস্তীর্ণ মরুভূমিতে ভবিষ্যৎ সামরিক অভিযান চালানোর জন্য এই ঘাঁটি বড় ধরনের সুবিধা দেবে। বিশেষজ্ঞদের আশঙ্কা, একবার হারমোন পর্বতের আনুষ্ঠানিক স্বীকৃতি পেলে ইসরায়েলের আগ্রাসী নীতি আরও জোরদার হবে। হারমোন পর্বতকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে তা গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মোড় নিয়ে যাচ্ছে। একদিকে যুক্তরাষ্ট্র ও আরব বিশ্বের কিছু দেশের সমর্থন, অন্যদিকে ইরান ও হিজবুল্লাহর হুঁশিয়ারি। এই দ্বিমুখী পরিস্থিতি আগামী দিনে বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বহুবার এমন কৌশলগত পাহাড় বা ভৌগোলিক অবস্থান বড় যুদ্ধের সূচনা করেছে। এবারও হারমোন পর্বত হয়তো নতুন এক অগ্নিঝড়ের সূত্রপাত ঘটাতে চলেছে। মধ্যপ্রাচ্যের নতুন করে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হচ্ছে দিনের পর দিন। জেনেভায় অনুষ্ঠিত ইরান ও ইউরোপীয় ইউনিয়নের ইটালি, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য দেশগুলোর মধ্যে সর্বশেষ বৈঠক ভেস্তে যাওয়ার পর আন্তর্জাতিক মহলে তীব্র উদ্বেগ ছড়িয়েছে। আগস্ট মাসের ডেডলাইনের আগে এই বৈঠকটি সমাধানের শেষ সুযোগ হিসেবে দেখা হচ্ছিল, কিন্তু বৈঠক ব্যর্থ হওয়ায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করার পথ খুলে গেছে। বিশ্লেষকদের মতে, এটি ইরানের বিরুদ্ধে চূড়ান্ত চাপ সৃষ্টির এক প্রক্রিয়া হলেও বাস্তবে নতুন করে ভূরাজনৈতিক অচল অবস্থা এবং সংঘাতের ঝুঁকি তৈরি করবে। বৈঠকের আগে থেকেই স্পষ্ট ছিল কোনো সমাধান আসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বৈঠকের আগেই জানিয়ে দিয়েছিলেন, দেশের সার্বভৌম স্বার্থ এবং পরমাণু কর্মসূচির প্রশ্নে ইরান কোনোভাবেই ছাড় দেবে না। ইরান দাবি করেছে, পারমাণবিক কর্মসূচি তাদের জাতীয় গর্ব এবং কয়েক দশকের প্রচেষ্টার অর্জিত এক কৌশলগত শক্তি। সুতরাং পশ্চিমা বিশ্বের চাপের মুখে তারা তা বিসর্জন দেবে না। বৈঠক প্রায় দুই ঘন্টা চলার পরই ভেঙে যায়। পরিকল্পনা অনুযায়ী একাধিক ধাপের আলোচনা হওয়ার কথা থাকলেও উভয় পক্ষই এমন উত্তপ্ত অবস্থানে চলে গিয়েছিল যে আরেক দফা আলোচনায় বসার মতো পরিবেশ তৈরি হয়নি। এমনকি বৈঠক শেষে কোনো যৌথ বিবৃতি প্রকাশ করা হয়নি, যা কূটনীতির ভাষায় বড় ধরনের ব্যর্থতার ইঙ্গিত দেয়। বৈঠক ব্যর্থ হওয়ার পর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা সক্রিয় করার আনুষ্ঠানিক আবেদন জানিয়েছে। খসড়া প্রস্তাব ইতিমধ্যেই তৈরি হয়েছে, যা আগামী একই সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জমা হবে। এই প্রক্রিয়ার বিশেষত্ব হলো, এখানে চীন কিংবা রাশিয়া কেউই ভেটো দেওয়ার সুযোগ পাবে না। অর্থাৎ প্রস্তাবটি একবার গৃহীত হলে এক মাসের মধ্যে ইরানের বিরুদ্ধে পর্যায়ক্রমে অর্থনৈতিক এবং সামরিক সব নিষেধাজ্ঞা কার্যকর হয়ে যাবে। দুই হাজার বাইশ সালে প্রথমবার নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার সময় ইরানি মুদ্রার মান এক ধাক্কায় সত্তর শতাংশ পর্যন্ত কমে গিয়েছিল। এবারও একই রকম চাপ আসতে পারে, তবে পরিস্থিতি ভিন্ন। গত কয়েক বছরে ইরান পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে খাপ খাইয়ে নিতে বিশেষ কৌশল তৈরি করেছে। নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে মুদ্রার মান ধরে রাখা এবং আন্তর্জাতিক লেনদেন চালিয়ে যাওয়া। বিশেষ করে সুইফট ব্যাংকিং ব্যবস্থা থেকে বাদ দেওয়া হলে আন্তর্জাতিক ঔষধ, চিকিৎসা সরঞ্জাম এবং খাদ্যপণ্য আমদানিতে মারাত্মক সমস্যায় পড়তে হতে পারে দেশটিকে। তবে ইরানকে পুরোপুরি কোণঠাসা করা কঠিন, কারণ বর্তমানে ইরান তার মোট তেল রপ্তানি সত্তর থেকে আশি শতাংশ সরাসরি চীনে পাঠায়। আর চীন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা জাতিসংঘের এই নিষেধাজ্ঞাকে অবৈধ মনে করে। বেইজিং ঘোষণা করেছে ইরানের কাছ থেকে তেল আমদানি অব্যাহত থাকবে। এ কারণে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কার্যকারিতা সীমিত হবে। বিশেষজ্ঞদের মতে চীন ইরান সম্পর্ক এখন কৌশলগত পর্যায়ে পৌঁছে গেছে। শুধু তেল নয়, অবকাঠামো বিনিয়োগ থেকে শুরু করে প্রযুক্তি বিনিময় পর্যন্ত বিস্তৃত এই সম্পর্ক। তাই পশ্চিমাদের চাপ চীনের ওপর কার্যকর হবে না। অর্থনৈতিক নিষেধাজ্ঞার পাশাপাশি নতুন করে ইরানের ওপর অস্ত্র আমদানির নিষেধাজ্ঞা আরোপ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও দুই হাজার বিশ সালের পর থেকে ইরান বৈধভাবে অস্ত্র আমদানির সুযোগ পাচ্ছিল। বর্তমানে ইরান তার অস্ত্রের প্রায় সত্তর থেকে আশি শতাংশ নিজস্বভাবে উৎপাদন করতে সক্ষম। শুধু তাই নয়, ড্রোন এবং মিসাইল প্রযুক্তিতে তারা এতটাই অগ্রসর হয়েছে যে রাশিয়ার মতো দেশকেও সরঞ্জাম রপ্তানি করছে। চীন ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে তারা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। রাশিয়ার অবস্থান নিয়ে কিছুটা প্রশ্ন থাকলেও ধারণা করা হচ্ছে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া ইরানের সঙ্গে সামরিক সম্পর্ক বজায় রাখতে বাধ্য থাকবে, ফলে সামরিক নিষেধাজ্ঞার কার্যকারিতাও সীমিত হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।